অনেকের মনে একটা প্রশ্ন সবসময় দানা বেঁধে থাকে, সেই প্রশ্নটি হচ্ছে, আমার সন্তান কোন বারে জন্মাচ্ছে সেই অনুযায়ী তার কর্মজীবনে প্রভাব কেমন হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, কোন বারে সন্তান জন্মালে তার মানসিক স্থিতি, তার বিচারবোধ, তার ব্যক্তিত্ব কেমন হয়। এবং আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, একটি সন্তান যদি শিবরাত্রির দিন এবং সোমবারে জন্মগ্রহণ করে তবে সে কেমন জাতক হয়ে থাকে। তো যারা যারা এই চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখা শুরু করেছেন তারা তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা চান যে এই চ্যানেলের প্রতিটি ভিডিও সবার প্রথমে আপনাদের সামনেই আসুক, তারা অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, সোমবারে যদি শিবরাত্রি পড়ে, অর্থাৎ শিবের জন্মবার যেহেতু সোমবারে, সেদিন যদি কোনো মানুষের সন্তান প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করে, প্রাকৃতিকভাবে বলতে বোঝানো হয়েছে যে এখানে সন্তান জন্মগ্রহণ করতে হবে নিজস্ব নিয়মে এবং সময়ের অনুবর্তীতে। যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে শিবরাত্রি এবং সোমবার দিন সন্তানকে সিজারিয়ানের মাধ্যমে পৃথিবীতে আনার চেষ্টা করেন, তাহলে তাদের ওপর এই এই প্রভাবগুলো পড়বে না। তো আসুন আজকে আলোচনা করা যাক, সোমবার এবং শিবরাত্রির দিনে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তবে তার কর্মগুণ কেমন হয়। হিন্দু ঐতিহ্যে সন্তানের জন্মের দিন এবং সময়, তিথি, নক্ষত্র তাদের জীবনে প্রভাব ফেলে। এটাই আমাদের সনাতনী বিশ্বাস। মহাশিবরাত্রি ভগবান শিবের উপাসনার জন্য নিবেদিত একটি শুভ এবং ভালো দিন। এই শুভ দিনে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে এবং এই শিবরাত্রির দিন যদি সোমবার হয়, তবে ভগবান শিবের উপাসনার সাথে যুক্ত হতে পারে। এটা বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রি এবং সোমবার জন্মগ্রহণকারী শিশু ভগবান শিবের আশীর্বাদ পেতে পারে, যাকে ভাগ্যবান বলে মনে করা হয়। আপনার সন্তান যদি প্রাকৃতিকভাবে মহাশিবরাত্রির দিন জন্মগ্রহণ করে, যদি সেটা সোমবার পড়ে, তবে আপনি আপনার সন্তানকে মহাদেবের একনিষ্ঠ ভক্ত হিসেবে পেতে পারেন। এই সোমবারে জন্মগ্রহণকারী শিশু ভগবান শিবের আশীর্বাদ পেলে জীবনে অনেক কর্ম করতে পারে। অন্যদিকে হিন্দু ক্যালেন্ডারে অমাবস্যা হল অমাবস্যার দিন এবং প্রায়ই অন্ধকার এবং অশুভের সাথে যুক্ত। অতএব অমাবস্যার দিনে জন্মগ্রহণকারী শিশুকে যদি কোনোভাবে সেই জাতক শিবরাত্রি বা সোমবারের দিন জন্মগ্রহণ করে, তাহলে এই অশুভ শক্তিকে সে কাটিয়ে ফেলতে পারে। আপনার শিশু হয়ে উঠবে তেজদীপ্তময়, তার তেজ, তার জ্যোতি হবে শিবের মতোই পবিত্র। তার অন্তরে থাকবে শিব ভক্তি, তার হৃদয়ে থাকবে পূর্ণ জ্ঞান এবং সে হবে পরিশ্রমী এবং কর্মঠ। সেই সন্তান পৃথিবীতে আসার পর আপনার পরিবারে সুখ, সমৃদ্ধি এবং ঐতিহ্য সব কিছুরই বৃদ্ধি প্রাপ্ত হবে। ভগবান শিব সেই একমাত্র সন্তানকেই পৃথিবীতে নিজের শৈব জ্ঞানে পাঠান, যে সন্তান তার আশীর্বাদ প্রাপ্ত হয়। এই সন্তান শিবরাত্রির দিন এবং সোমবারে জন্মানোর ফলে তার মধ্যে যে বাহ্যিক এবং আন্তরিক যে গুণগুলো বর্তমান থাকে তা অন্যান্য জাতকের মধ্যে থাকে না। আপনার সন্তান যদি প্রাকৃতিকভাবে শিবরাত্রির দিন সোমবারে জন্মগ্রহণ করে, তবে আপনি নিশ্চিন্তভাবে থাকতে পারেন, আপনার সন্তান শিবের একজন আশীর্বাদ প্রাপ্ত। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু মহোৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি ও স্থিতি আর প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিবাহ সুসম্পন্ন হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করা হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল এই সমস্ত কিছু দিয়ে পুজো করে থাকে। তো বুঝতেই পারছেন, আপনার নবজাতক যদি এমন একটি মহাদিনে জন্মগ্রহণ করে, তবে তার মধ্যে ঠিক কি কি গুণাবলী থাকতে পারে।
আজকের এই ভিডিওটি এই উদ্দেশ্যেই ছিল, যে সন্তান শিবের বারে জন্মগ্রহণ করে সেই সন্তান সমাজের জন্য হিতকর হয়, পরিবারের জন্য হিতকর হয়, সর্বোপরি বাবা মায়ের জন্য হিতকর হয়। সেই সন্তান এই সমাজের বুকে এমন কিছু ভালো কাজ করে যার জন্য পরিবারের মুখ উজ্জ্বল হয়। আপনার সন্তান যদি মহাশিবরাত্রি এবং সোমবারের দিন জন্মগ্রহণ করে তবে তাকে সাদরে আহ্বান করে নিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজেদের প্রিয়জনদের কাছে শেয়ার করুন। যারা যারা শিবরাত্রির সোমবারে জন্মগ্রহণ করেছে তাদের এই তথ্যটি জেনে রাখা অবশ্যই ভালো। শিবের জাতক যে নবজাতকের দেহে, মনে এবং কিঞ্চনে থাকে সেই ব্যক্তি সব সময় উৎকৃষ্ট হয়ে থাকে। ধন্যবাদ। হর হর মহাদেব।